জাতীয় মহাসড়কের পাশে দাঁড়ায় আছি। আমরা এখন গাবতলী বা মাজার রোড উদ্দেশ্যে, মাজার রোডের দিকে যাব। এই দিক দিয়ে আমাদের গ্যারেজের দিকে যাব ইনশাআল্লাহ। তবে আল্লাহ সহি সালামত সুন্দরভাবে নিরাপদে আমাদের গন্তব্যে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে আসছি। আজকে সকাল 9টা 45 মিনিটে ছেড়েছি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে। রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ অতিক্রম করে আমরা ঢাকার উদ্দেশ্যে আসছি ইনশাআল্লাহ। সহি সুস্থ এবং নিরাপদে নিয়ে এসে পৌঁছেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের। এখন বর্তমান আমরা টেকনিক্যাল সিগন্যালে আটকে আছি। মিরপুরের পথ দিয়ে যেতে যে গাবতলীর দিকে যাওয়ার পথে, এই পথে সিগন্যালে আটকে আছি দীর্ঘক্ষণ সময়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ সুন্দরভাবে নিয়ে আসার জন্য মহান রব্বুল আলামিনের আবার আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশে জাতীয় মহাসড়কে যারা গাড়ি চালান তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, তারা কখনো জীবনের রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে কখনো জাতীয় মহাসড়কে গাড়ি চালাবেন না। আত্মবিশ্বাস, অতিরিক্ত আত্মবিশ্বাস দুর্ঘটনার কারণ। অতিরিক্ত আত্মবিশ্বাস দুর্ঘটনার কারণ। আত্মবিশ্বাস মানুষের জীবন ধ্বংস করে দেয় বা প্রাণনাশক ঘটনা ঘটতে পারে, ঘটে। তবে বাংলাদেশে যে সকল মানুষ জীবনের রিস্ক নিয়ে চলাচল করেন, ফুটওভার ব্রিজ ব্যবহার করেন না, তাদেরকে বলছি, বিশেষভাবে অনুরোধ করছি, তারা যেন জাতীয় মহাসড়কে চলাচলের সময় অথবা নিরাপদ ফুটওভার ব্রিজ ব্যবহার করার সময় ব্যবহার করবেন। প্রত্যেকের সেফটি প্রত্যেকের হাত, প্রত্যেকের সেফটি মেনে জাতীয় মহাসড়কে চলাচল করবেন, রুলস রেগুলেশন গাইডলাইন মেনে। কখনো জাতীয় মহাসড়কে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করবে না। এই সকল ভাই দাঁড়ায় আছে কেন? এখানে তো জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হওয়ার জন্য নয়। এখানে তো জেব্রা ক্রসিং নাই, ফুটওভার ব্রিজ নাই। এই ভাই গুলামকে বিশেষভাবে অনুরোধ করবো, জাতীয় মহাসড়কে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করবেন না। এই 2 নম্বর গেটটা মনে হয় 75% বন্ধ থাকে, তাই হয়তো মোটরসাইকেলগুলো এখানে রেখেছে। বা যে সকল মানুষ ধূমপান করেন তারা কখনো ধূমপান করবেন না। আমি বিশেষ অনুরোধ করছি, ধূমপান স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ, মানে ফুসফুসে সমস্যা হয় বা ফুসফুস নষ্ট হয়ে যেতে পারে। তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো যেন ধূমপান বা সিগারেট, বিড়ি, জর্দা এগুলো খাবেন না, কারণ এগুলা স্বাস্থ্যের ঝুঁকি হতে পারে, স্বাস্থ্যকর না, স্বাস্থ্যর ক্ষতিকারক জিনিস। সিএনজিটা নষ্ট হয়ে গেছে, সিএনজিটা এভাবে রাখার জন্য প্রশাসনিক সদস্যরা আসতেছে ওনাকে আটকাবার জন্য হয়তো।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের গাড়ি, ওনারা এই প্রশাসনিক সদস্যকে অসংখ্য ধন্যবাদ যে উনি নির্ধারিত রুলস, রেগুলেশন, গাইডলাইন মেনে চালান। কেমন আছেন ওস্তাদ? ভালো আছেন? মানুষ তো ভালো না, বাংলাদেশের মানুষ তো খারাপ আঙ্কেল। মানুষ জীবনে ঝুঁকি নিবে, উল্টা পথে যাবে, বলতে গেলেই মানুষ খারাপ। এ পেটলো, এমনি ঝুঁকি নিয়ে মানুষ পারাপার হয়? এমনি ঝুঁকি নিয়ে, জীবনে ঝুঁকি নাই, যখন সিগন্যাল দিবে তখন পারাপার হতে হবে। বাই চান্স কিছু হয়ে গেলে তো গাড়ির দোষ। হ্যাঁ, বামে লেন, বামে লেন, বামে। মানুষ জীবনে ঝুঁকি নিয়ে পারাপার হইতেছে, এই সকল মানুষ লাগে কি কইবেন কন? বাংলাদেশ গভর্নমেন্টের পুলিশ প্রশাসনিক সদস্য সুন্দরভাবে সিগন্যাল দিয়েছে, মানুষ সিগন্যালটা মানলে আরো ভালো হবে। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ গভর্নমেন্ট বা পুলিশ সদস্যদেরকে, জাজাকাল্লাহ খায়ের। ওনারা সুস্থ, সুন্দর ও নিরাপদে সিগন্যাল দিচ্ছে, কিন্তু সিগন্যালটা বাংলাদেশের মানুষ মানে না। আর কারেন্টের লাইন নিয়ে যাওয়ার জন্য মাটির নিচ দিয়ে কাজ চলতেছে। তো বাংলাদেশের কিছু কিছু উন্নয়নমূলক কাজ হচ্ছে, অনেক সুন্দর লাগে, কিন্তু দুর্নীতি কেউ করিয়েন না ভাই। দুর্নীতি করলে তো দেশটার অর্থনৈতিক অবস্থা ক্ষুণ্ণ হয়, নষ্ট হয়। তাই আমি বাংলাদেশের যে সকল মানুষগুলা ঊর্ধ্বতন কর্মকর্তা বা দেশের কল্যাণের জন্য কাজ করেন, তাদের জন্য দোয়া করি। আর যারা দেশের ক্ষতি করছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন তাদেরকে হেদায়েত দেয়, তারা সুস্থ, সুন্দর ভাবে কাজ করার তৌফিক দান করে। আর জাতীয় মহাসড়কে এভাবে প্রাইভেটগুলো রেখে তেল নেওয়ার জন্য বা ডিজেল অকটেন নেওয়ার জন্য, গ্যাস নেওয়ার জন্য সিরিয়াল করার জন্য আমার মনে হয় না ভালো কাজ হচ্ছে। এদেরকে একটা অফিসিয়ালি টাইম ঘোষণা করে দিন, এই টাইম থেকে এই টাইম পর্যন্ত জাতীয় মহাসড়কে গাড়ি দাঁড় করাবে, দিয়ে হয়তো তেল নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এ সিএনজি, এ সিএনজি, এমনি করে রাখলে হইব? এ বেটা, এ বেটা, ভাই, ভাই রে ভাই, একটু বামে লে, বামে লে। এ বেটা, উল্টা পথে কে, উল্টা পথে কে? মানুষ এত খারাপ হইলে হইব? মানুষ বাংলাদেশের ভালোর চাইতে খারাপের পার্সেন্টেজ বেশি, উপকারের চাইতে অপকারের পার্সেন্টেজ বেশি, পাশে পাওয়ার চাইতে ধাক্কা দেওয়ার পার্সেন্টেজ বেশি। এই সকল মানুষগুলোকে আল্লাহ তাআলা যেন বোঝার তৌফিক দান করে, যেন সুস্থভাবে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে। প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেককে হেদায়েত দান করে, বোঝার তৌফিক দান করে। ধন্যবাদ। যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে লাইভটা বন্ধ করব।
আলহামদুলিল্লাহ।